অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছে জাপান বসবাসরত বাংলাদেশি ব্যবসায়ীরা। অভিনন্দন জানিয়েছেন জাপান চেম্বার অফ কমার্সের সভাপতি সহ অন্যান্য ব্যবসায়ীরা। অন্তর্বর্তীকালীন সরকারকে সকল প্রকার সহায়তা করতে তারা প্রস্তুত রয়েছেন বলে জানিয়েছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সহযোগীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
এই সরকারের কাছে আমাদের প্রবাসী এবং সকল বাংলাদেশিদের অনেক প্রত্যাশা, চেষ্টা করবে এটাকে সুন্দরভাবে প্রত্যেকটা প্রত্যাশার সমাধান দিতে।
আমাদের দেশের যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয়, অর্থনৈতিক যেন উন্নতি হয় এবং সেই সাথে আমাদের যেন যারা সংখ্যালঘু যেগুলো নির্যাতন হয়েছে তাদের যেন সঠিক বিচার হয়।
তরুণ প্রজন্মকে কাজে লাগিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, সুন্দর একটি বাংলাদেশ উপহার দিবেন।